আসসালামু আলাইকুম। শাওন টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। হাতিয়া দ্বীপ নিউ মার্কেটের শাওন টেলিকমে সোলার, ইলেকট্রনিক এবং গ্যাসের চুলা পাওয়া যায়। দেশ সেরা সকল ব্র্যান্ডের সেলাই মেশিন পাবেন শুধুমাত্র শাওন টেলিকমে। ইলেকট্রনিক এবং ইলেকট্রনিক্স জগতের সকল পণ্য শাওন টেলিকমে রয়েছে। সোলার এবং কারেন্টের সকল মালামাল এখানে খুচরা ও পাইকারি দামে বিক্রি করা হয়। এখানে রয়েছে গ্যাসের চুলা, rice cooker, pressure cooker, blender, চায়ের ফ্লাস্ক, হটপট, ইলেকট্রনিক কেতলি, চা পানি গরম করার flask, electronic mixer, electronic bat, electronic চুলা, হেয়ার কাট মেশিন, সেলাই মেশিন, আয়রন মেশিন ইত্যাদি। শুধু তাই নয়, হাতিয়া দ্বীপ নিউ মার্কেটের শাওন টেলিকম নিজস্ব প্রস্তুতকারক। তাদের গোডাউনে রয়েছে বিপুল পণ্যের সমারোহ। গ্যাসের চুলার সকল পার্টস এবং যন্ত্রাংশ এখানে পেয়ে যাবেন। আপনার বাসায়, অফিস কিংবা দোকানপাটের জন্য ওয়াইফাই রাউটার রয়েছে বিশেষ ছাড়। এছাড়াও পাচ্ছেন সোলার, সোলারের ব্যাটারি, কারেন্টের সকল ব্র্যান্ডের তার, switch, socket, regulator, circuit breaker, controller, solar bulb, current bulb, solar charger, current charger, solar fan, current fan, adapter, type B, type C cable. Shaon টেলিকমে পাবেন wireless microphone, mini microphone, Bluetooth, headphone সহ মোবাইল এক সিরিজের সকল আইটেম। শাওন টেলিকমের নিজস্ব প্রোডাক্ট দামের তুলনায় মানে ভালো। এখানে মোবাইল ফোন, বিভিন্ন ধরনের ঘড়ি, ছোট বড় স্টাইলিশ সানগ্লাস রয়েছে। শাওন টেলিকমের পণ্য বাজারজাতে নিজস্ব এসআর এবং ডিএসআর রয়েছে। আপনি জেনে খুশি হবেন, হাতিয়াতে শাওন টেলিকম টফার সকল ব্র্যান্ডের dealer, RFL Blaze, Energy Telecom এবং ব্রাইট স্টারের ডিলার শাওন টেলিকম। তাহলে আর কেন দেরি, আজই চলে আসুন হাতিয়া দ্বীপ নিউ মার্কেটের শাওন টেলিকম অ্যান্ড ইলেকট্রনিক্সে। ঘরে বসে আপনিও ভিডিও কলে পণ্য দেখে অর্ডার করতে পারবেন। আপনার হাতের নাগালে পছন্দের পণ্য পৌঁছে দিবে শাওন টেলিকম। শাওন টেলিকমের ঠিকানা হাতিয়া দ্বীপ নিউ মার্কেট, নিচতলা, পূর্বগলি। পরিচালনায় সাইফুল ইসলাম শাহিন। যোগাযোগ zero one six one two one nine zero seven six one. আমি আবারও বলছি, zero one six one two one nine zero seven six one. Shaon telecom and electronics, আপনার পছন্দের বিশ্বস্ত প্রতিষ্ঠান।